রেজিস্ট্রেশন ইস্যুতে কোচ হ্যান্সি ফ্লিকের চরম বিরক্তি প্রকাশ। নতুন মৌসুমের পর্দা উঠতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি, কিন্তু বার্সেলোনা শিবিরে স্বস্তির চেয়ে অস্বস্তি যেন বেশি। দলের ম্যানেজার হান্সি ফ্লিক ক্লাবের খেলোয়াড় রেজিস্ট্রেশন প্রক্রিয়া নিয়ে নিজের অসন্তোষ আর চাপা রাখতে পারেননি। লা লিগা চ্যাম্পিয়নরা যখন আরসিডি মায়োর্কার বিপক্ষে তাদের প্রথম ম্যাচ খেলতে নামার প্রস্তুতি নিচ্ছে, তখনও দলের ছয়জন খেলোয়াড়ের রেজিস্ট্রেশন সম্পন্ন হয়নি। এই পরিস্থিতি কোচ হ্যান্সি ফ্লিকের জন্য নূতন নয়। গত মৌসুমেও বার্সেলোনা তাদের নূতন তারকা সাইনিং ড্যানি ওলমোকে প্রথম দুই ম্যাচে মাঠে নামাতে পারেনি রেজিস্ট্রেশন জটিলতার কারণে। এবারও যেন সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটছে। বার্সেলোনাকে গোলকিপার টের স্টেগেনের ইনজুরির সুযোগ নিয়ে নিয়মকানুনের মারপ্যাচে জোয়ান গার্সিয়াকে রেজিস্ট্রেশন করাতে হয়েছে। সাংবাদিক সম্মেলনে বিষয়টি উঠতেই কোচ হান্সি ফ্লিক তার বিরক্তি প্রকাশ করে বলেন, এই পরিস্থিতি আমাকে খুব একটা খুশি করতে পারছে না। আমি ক্লাবের উপর ভরসা রাখি এবং আমাদের আগামীকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। গত মৌসুমেও ঠিক এমনই হয়েছিল। আমাদের হাতে যা আছে আমরা সেদিকে মনোযোগ দিচ্ছি। এই বিষয়ে আমার এটুকুই বলার আছে। পরবর্তীতে তাকে মজা করে প্রশ্ন করা হয়, এই পরিমাণ ধৈর্য তিনি আগে থেকেই রাখতেন নাকি বার্সেলোনায় এসে শিখেছেন? উত্তরে হেসে দিয়ে কোচ হান্সি ফ্লিক বলেন, আমার মনে হয় জীবনে সবসময় উন্নতি করার সুযোগ থাকে, তাই আমি এই বিষয়গুলোতে আরও ভালো হতে চাই। এদিকে স্প্যানিশ মিডিয়ায় চলতি সপ্তাহের অন্যতম আলোচনার বিষয় ছিল যুক্তরাষ্ট্রে ভিয়ারিয়ালের মাঠে বার্সেলোনার একটি লা লিগা ম্যাচ আয়োজনের উপর। এই ম্যাচ আয়োজনের প্রস্তাব ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। এই বিষয়ে হ্যান্সি ফ্লিককে জিজ্ঞাসা করা হলে তিনি প্রসঙ্গটি এড়িয়ে যান। তিনি বলেন, আমি জানি না কি বলবো, আমি এখনও এটা নিয়ে ভাবিনি। আমরা এটাও জানি না যে ম্যাচটি আদৌ হবে কিনা, তাই আমি এদিকে সময় নষ্ট করছি না। আমার সব মনোযোগ এখন শুরুর ম্যাচ মায়োর্কার বিপক্ষে। তবে এত কিছুর মধ্যেও নতুন মৌসুম নিয়ে বেশ আশাবাদী হান্সি ফ্লিক। তিনি জানান, নির্দিষ্ট কোনো শিরোপা জেতার চেয়ে তাদের মূল লক্ষ্য হলো ক্রমাগত উন্নতি করে যাওয়া। তিনি বলেন, আমরা কঠোর পরিশ্রম করছি, অনুশীলনের মান ঠিক যেমনটা আমরা চেয়েছিলাম তেমনটাই রাখছি। তিনটি শিরোপা জয় শেষ নয়, এটা কেবল শুরু। আমরা একটি বিজয়ী মানসিকতা ধরে রাখতে চাই এবং আমরা সঠিক পথেই থাকছি। সব মিলিয়ে মাঠের লড়াই শুরুর আগে মাঠের বাইরের এই রেজিস্ট্রেশন নাটক বার্সেলোনাকে কিছুটা হলেও চাপে রেখেছে, যা নিয়ে কোচের অস্বস্তি এখন প্রকাশ্য।